হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে স্বামী বা স্ত্রীর মধ্যে ভালোবাসার সৃষ্টির তদবির। তো এখানে যেই নকশাটি দেখতে পাচ্ছেন এবং যেই নিয়মে বলা আছে সেই নিয়মে যদি কাজ করতে পারেন তো ইনশাল্লাহ কাজের ফলাফল ভালো পাবেন। আর কাজ করার সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে যাতে কোনো রকম ভুল ত্রুটি কিছু না হয়, কারণ ভুল ত্রুটি হলে কাজের ফলাফল পাবেন না। আর কাজের নিয়ম আমি বলে দিচ্ছি কিভাবে কাজ করবেন। আর এই নকশাটি একটি অনেক পুরাতন বই থেকে নেওয়া হয়েছে। আর আমার ইমো নাম্বার দেওয়া আছে, যারা কাজ করতে চান বা কাজ করতে কোনো রকম সমস্যা হচ্ছে আমার ইমোতে যোগাযোগ করতে পারেন, আমি সেখানে আপনাদের সব কিছু বুঝিয়ে দিব। আর আমি এছাড়াও অনেক ধরনের কাজ করে থাকি, জিন তাড়ানো, এই সে আরও অনেক কাজ বা বশীকরণ, এইসব কাজ করে থাকি। আপনারা চাইলে আমার থেকে কাজ করে নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। তো এখানে স্বামী বা স্ত্রীর মধ্যে মহব্বত বৃদ্ধি করার জন্য নিম্নোক্ত নকশা লিখে উহার নিচে স্বামীর নাম, তাহার বাপ বা মায়ের নাম লিখে মাটির গুলি বানিয়ে তাহার ভিতরে তাবিজে ভরতে হবে। তাবিজে ভরার পরে আগুনে জ্বালাইতে হবে। জ্বালানোর পরে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনারা কাজের ফলাফল পাবেন, যদি সঠিক নিয়মে এবং কাজটি এবং শুদ্ধভাবে করতে পারেন। এবং কাজটি করার আগে অবশ্যই আপনাদেরকে পাক পবিত্র থাকতে হবে। এক কথায় গোসল করার পরে উজু করে নিয়ে কাজটি করতে বসবেন, কাজের ফলাফল পাবেন। কাজটি খুব একটি কঠিনও না যে আপনারা করতে পারবেন না, আপনারা নিজেই করতে পারবেন চেষ্টা করলে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। শুধুমাত্র স্ত্রী বা স্বামীর মধ্যেই এই নকশাটি কাজ করবে না, আপনারা চাইলে আপনাদের প্রেমিকার ওপর বা আপনার ছেলে প্রেমিকের ওপর বা যে কোনো নারী পুরুষ সবার উপরই এই নকশাটি প্রয়োগ করতে পারেন। কাজের ফলাফল ইনশাল্লাহ পাবেন।